মাদ্রাসা বলা হয়, বাংলায় পাঠশালা বলা হয়। ওই জায়গাটাকে কিছু মানুষের আপত্তি, ওটা নাকি টেরোরিস্টের আখড়া, আতঙ্কবাদীর আখড়া। এর জন্য কি করতে হবে? মাদ্রাসা বন্ধ করতে হবে। ছশো চোদ্দটা মাদ্রাসার আরবি সিলেবাস আসামে বন্ধ করলো। পশ্চিমবঙ্গের মাটিতে এ স্লোগান উঠেছে, যেখানে কোরআন পড়া হয় আতঙ্কবাদের শিক্ষা হয়, যেখানে কোরআন পড়া হয় টেরোরিস্টের শিক্ষা হয়, যেখানে কোরআন পড়া হয় সন্ত্রাসের শিক্ষা হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন যদি পড়ে আতঙ্কবাদী হবে না, কোরআন যদি পড়ে সন্ত্রাসী হবে না, কোরআন যদি পড়ে টেরোরিস্ট হবে না, কোরআন যদি পড়ে আল্লাহ পাকের মাহবুব বান্দা হবে, কোরআন যদি পড়ে আল্লাহ বলা হবে, কোরআন যদি পড়ে আদর্শবান হবে, কোরআন যদি পড়ে দয়ালু একজন ব্যক্তি হবে, কোরআন যদি পড়ে একজন আপনার সঠিক মানুষ হবে। তাদের ব্যাপারে আজ আপত্তিকর মন্তব্য করা হয়। মুসলমান শুনে রেখে দে, এ কোরআন পৃথিবীর জমিনে মানুষের কল্যাণের জন্য আমার আল্লাহ পাঠিয়েছে। আর কিছু মানুষের অ্যালার্জি হলো, কোরআন যদি পড়ে তাহলে আর টেরোরিস্ট হবে, আতঙ্কবাদী হবে না। কোরআন পড়েন, if you read the Quran, আপনি যদি কোরআন পড়েন you will find goodness, আপনি নেকি পাবেন। পড়তেও যদি না পারেন, টাচ the কোরআন, কোরআনকে স্পর্শ করেন, you will find goodness, তবু আপনি নেকি পাবেন। ছুতেও যদি না পারেন, look at the Quran, কোরআনের দিকে তাকান, you will find goodness, তবু আপনি নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সুবহানাল্লাহ জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
যাকে পড়লেও নাকি, ধরলেও নাকি, দেখলেও নাকি, পৃথিবীর জমিনে একটা কেতাব দেখান, ধরলেও নাকি হয়, পড়লেও নাকি হয়, পড়লেও নাকি হয়। পৃথিবীর জমিনে এমন একটা কেতাব, অথেন্টিক কেতাব, মানব জাতির জন্য চূড়ান্ত কেতাব। Quran is the ultimate constitution for human race. কোরআন হলো মানব জাতির জন্য চূড়ান্ত সংবিধান। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাইকম্যান হাত লাগাইছিলেন প্রথমে যখন শুরু করেছি, তারপরে লাগাননি? আচ্ছা ঠিক আছে, এটা আবার আপনার বেশটা দিবেন। হ্যাঁ আচ্ছা, বেশটা একটু বাড়াবেন। তো বলছিলাম যেটা, কোরআন হচ্ছে মানব জাতির চূড়ান্ত সংবিধান। এই কোরআন পড়লেও নাকি হয়, আপনার দেখলেও নাকি হয়, ছুলেও নাকি হয়। আপনার আমার উচিত হবে বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা দেওয়া। If you teach your son the knowledge of the Quran, আপনি আপনার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেন, Quran will teach your son the knowledge of the হল অল। আপনার ছেলে মেয়েকে কোরআন সারা বিশ্বের জ্ঞান দিবে। জোরে বল সুবহানাল্লাহ। সারা বিশ্বের জ্ঞান কোরআনে পাওয়া যায়। বলবেন হুজুর সারা বিশ্বের জ্ঞান যদি কোরআনে পাওয়া যায়, এর কোন প্রমাণ আছে? ভারতবর্ষের মাটিতে বাংলা ভাষাভাষী মানুষের কাছে সর্বপ্রথম যিনি কোরআনের বঙ্গানুবাদ দান করেছিলেন, ইনি কোন মুসলমানের ঘরে ছেলে ছিলেন না, একজন হিন্দু ধর্মাবলম্বী, নাম হলো তার গিরিশচন্দ্র সেন। বলতে বাধ্য হয়েছিলেন Quran is a religious book in which Allah has given the knowledge of the whole all. কোরআন এমন একটা ধর্মগ্রন্থ, সারা বিশ্বের জ্ঞান আমার আল্লাহ কোরআনে দান করেছে। সারা বিশ্বের জ্ঞান কোরআনে পাওয়া যায়। আর এই মোল্লা বলছে কোরআন বন্ধ করতে হবে। শুনে রেখে দেন, কিয়ামতের সকাল হবে, কোরআনের আলোচনা বন্ধ কেউ করতে পারেনি, আগামী তো পারবে না। পারবে? জোরে বলুন। যারা চেষ্টা করেছিল তারা মিটিয়ে গেছে। আজ আপনাদেরকে বলতে চাই, যারা পৃথিবীর জমিনে ইসলামকে মেটানোর জন্য চেষ্টা করেছিল তাদের ইতিহাস এবং তারা মিটিয়ে গেছে। ইসলামের ইতিহাস মিটাতে পারেনি, আজও পাচ্ছে না, আগামী তো পারবে না। পৃথিবীর জমিনে আপনারা জানেন ছয়ই ডিসেম্বর ঐতিহাসিক যে বাবরি মসজিদকে কেন্দ্র করে আপনার উনত্রিশ বছর ধরে যে মসজিদের ওপরে আপনার অত্যাচার চালানোর পরে মসজিদকে অবৈধভাবে হস্তক্ষেপ করা হয়েছিল, সে বাবরি মসজিদের শিলান্যাস মুর্শিদাবাদের মাটিতে মানুষ করে দেখিয়ে দিয়েছে। ধর্মপ্রাণ মানুষেরা যাবার পরে টাকা দিয়ে দেখিয়ে দিয়েছে দিলের ভিতরে মসজিদের মহাব্বত আছে, ইতিহাস তৈরি হয়ে গেল। অতএব পৃথিবীর জমিনে যারা চিন্তা ভাবনা করবে ইসলাম মিটে যাবে, সম্ভব হবে না। কারণ এর ইতিহাস আমাদের জানা আছে। পৃথিবীর জমিনে আল্লাহ পাক নবী পাঠিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, আল্লাহর একত্ববাদ প্রচারের জন্য বলেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এক আল্লাহর প্রচার, একত্ববাদের প্রচার, নিজেকে নবী বলে দাবি করলেন। নমরুদ বলল হতে দেব না। আল্লাহ বললেন নবী গো ধৈর্য ধারণ করো, ওকে সাইস্তা করার জন্য আমার আল্লাহ পাকের হাতি বাহিনী যাবে না, উটের বাহিনী দেব না, রাইফেল চলে যাবে না, কামান যাবে না, যাবে একটা হ্যান্ডিক্যাপ মশা, ল্যাংড়া মশার দ্বারাতে মহান রব্বুল আলামিন এ আপনার মনে হয়েছে নমরুদকে পৃথিবীর জমিন থেকে ধূলিসাৎ করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। ইসলামের আপনার বা আল্লাহ পাক বাতিকে আজও জ্বালিয়ে রেখেছে পৃথিবীর জমিনে। আপনার মনে হয়েছে মুসা কালিমুল্লাহ।
পৃথিবীতে আল্লাহ পাঠালেন। ফেরাউন বলল না, আপনার হতে দেওয়া হবে না, তুমি কোথায় যাবে? পিছন ধাউনি করলো, আল্লাহ পানির মধ্যে রাস্তা করে দিলেন। নমরুদ ফেরাউন পানির মধ্যে দিয়ে যাবে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ পানি অতিক্রম করে যখন ওই পার গেলেন, আপনার মুসা কালিমুল্লাহর রাস্তা অবলম্বন করলো ফেরাউন। আল্লাহ বলল কিয়ামত পর্যন্ত ইতিহাস তৈরি করব, যারা আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কিতাবের বিরুদ্ধে দাঁড়াবে, আমি আল্লাহ জাল মাছের চুক্তি করে রেখে দেব পৃথিবীর জমিনে। পবিত্র কোরআন সূরাটির নাম সূরা ইউনূস, সূরা নাম্বার দশ, আপনার পারা নাম্বার দশ, আয়াত নাম্বার বিরানব্বই। মহান আল্লাহ পাক বলে ফালিয়াউমা নুনাজিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াতান। আল্লাহ বললেন ফেরাউন শোন, কিয়ামত পর্যন্ত তোকে আপনার জগৎবাসীর জন্য, কাফেরদের জন্য, আপনার মুশরিকদের জন্য, ইসলাম বিরোধীদের জন্য আমি মডেল করে রেখে দিলাম। পানিতেও তো আপনার পচবে না, ওপরেও গলবে না, পিঁপড়া তো ছুবে না। জোরে বলুন আছে না নাই?
সুবহানাল্লাহ।
ফেরাউনকে দেখা যায় কি যায় না? মিশরের কাইরো শহরে তাজবিদ নামক এলাকায় একটা জাদুঘর আছে, নাম হলো রয়্যাল মমি। যে জাদুঘরটা তৈরি হয়েছে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী লরেট তৈরি করেছিল রয়্যাল মমি জাদুঘর। প্রত্নতত্ত্ববিদ লরেট তৈরি করলো, আপনার তাতে ভরে রেখেছে, কিন্তু পানিতে বত্রিশশো বছর ছিল, পচলো না। আল্লাহ বলছে শোনো, কিয়ামত হয়ে যাবে, তবুও ফেরাউন আপনার বলে হচ্ছে ততদিন পর্যন্ত থাকবে। এটা আমি আল্লাহ কোরআনেই ঘোষণা দিয়েছি, এটা কোনো অন্য কোনো ফুটপাতের কেতাবের ঘোষণা নাই, এটা কোনো রাইটারের কেতাবের ঘোষণা নাই, এটা স্বয়ং আল্লাহর কেতাবের ঘোষণা। তাহলে বোঝা গেল পৃথিবীর জমিনে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য যারা এসেছিল তারা মিটে গেছে, ইসলামকে মেটাতে পেরেছে। জোরে বলেন, মেটাতে মেটাতে পেরেছে? ইসলামকে মেটাতে পারেনি, আগামীতে পারবে না। সাদ্দাদ বাদশা বলেছিল আল্লাহ তোমার জান্নাত আপনার বলে হয়েছে ঢুকবো না, তোমার জান্নাতে যাব না, আমার টাকার অভাব নাই, আমি নকল জান্নাত তৈরি করব। আল্লাহ বলেছিল শোন সাদ্দাদ, তোকে আপনার সদর গেট পার করতে দেব না। আল্লাহ সদর গেট পার করতে দেয়নি, তাকে পৃথিবীর জমিনে ধূলিসাৎ করে বুকের উপর সদর গেট ভেঙে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এরকম পৃথিবীতে আবু জেহেল এসেছিল, আবু লাহাব এসেছিল, উতবা সাইবা এসেছিল, মনের বাসনা পূর্ণ হয়নি। পৃথিবীতে কোরআনের বিরুদ্ধে আচরণ করার জন্য কোরআনকে দা স্যাটানিক ভার্সেস বলেছিল। লোকটার নাম সালমান রুশদি, বিশ্ববিখ্যাত একজন লেখক হিসাবে বিবেচিত হয়েছিল। পৃথিবীর জমিনে বলল দা স্যাটানিক ভার্সেস কোরআনকে বলেছিল। আল্লাহ বলল শোন, লেখের পাওয়ার আমি আল্লাহ দিয়েছি, কোরআন থেকে যাবে, তুই ধূলিসাৎ হবি। ধূলিসাৎ হয়ে গেছে, কোরআন আজও আছে। আছে না নাই? জোরে বলো, আছে। আপনার বাংলাদেশের রজব আলীর মেয়ে, নাম হলো তাসলিমা নাসরিন, আল্লাহর নবীকে আপনার কটূক্তি করেছিল, আজানকে বেশ্যা নারীর আহ্বান বলেছিল। আজান যখন হয় আমার মনে বলে বেশ্যা নারী তার নিজের প্রবৃত্তি মেটানোর জন্য আহ্বান করছে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। এ করার জন্য আল্লাহ ক্ষমা করেনি। পৃথিবীর জমিনে তাকে প্যারালাইসিস দিয়ে আপনার বিছানায় সজ্জিত করে পায়খানা প্রস্রাব করিয়ে ওইখানে আল্লাহ লাঞ্ছিত করে আপনার বলে হয়েছে পৃথিবীতে আল্লাহ দেখিয়ে দিয়েছে আজান আজও হচ্ছে, আগামী তো হবে, হবে না হবে না জোরে বলুন, আগামী তো হবে। আজান বন্ধ করতে পারবে? আজান বন্ধ হবে না পৃথিবীর জমিনে। এই তো আপনার লকডাউনের সময় নূপুর শর্মা, নবীন জিন্দাল বলে দুইজন আপনার বলে হয়েছে পৃথিবীর জমিনে কুলাঙ্গার, যাদের বাপের জন্ম ঠিক নাই, তারা নবীর আপনার আপনার চরিত্রের উপরে কলঙ্কর দাগ লাগিয়েছিল। পৃথিবীর জমিনে তারা ধূলিসাৎ হয়েছে। নবীর চর্চা চলছে, আগামী তো চলবে। নবী দিবস পালন করা কেন্দ্র করে কর্ণাটকের ধাত্রীতে তুই আপনার যুবকেরা যখন লিখলো I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কিছু কুলাঙ্গার আরএসএস এর দালাল বিজেপি সরকারের শাসিত আপনার বলে হচ্ছে পুলিশ বাহিনী ওই চব্বিশ জন যুবকের উপরে আপনার বলে হচ্ছে এফআইআর করা হলো, জেলের মধ্যে বন্দী করলো। একটাই অপরাধ, আমরা মুসলমান, নবীকে ভালোবাসি, এটাই বলেছি, আমরা অন্য কোনো অপরাধ করিনি, কারো বিরুদ্ধে আমরা গালি দিইনি, আমরা লিখেছিলাম I love Muhammad, এটাই তো নাকি আমার নবীকে আমি ভালোবাসি, এটা আমি বলতে পারবো না। কোন দেশে বসবাস করি, কোন জায়গায় বসবাস করি, এটা তো ভারতবর্ষ, আমাদের বাপের পৈতৃক সম্পত্তি। আমরা ভারতের মাটিতে আমরা জীবন দিয়েছি। আপনার তিনশো বছরের ইংরেজকে তাড়ানোর জন্য যারা পৃথিবীর জমিনে জীবন দিয়েছে, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি না, তারা ছিল আপনার বলে হচ্ছে আলিমে দিন, তারা ছিল হাফেজে হাফেজে কোরআন, তারা ছিল কারিয়ে কোরআন, তারা ছিল মুসলমান। ইন্ডিয়ান গেটে দেখা যায় তেষট্টি হাজার প্লাস মুসলমানের নাম লেখা আছে। আমি অধম নিজে গিয়ে আপনার দেখে এসেছি, বিরানব্বই হাজার প্লাসের মধ্যে যাদের নাম আপনার লেখা আছে তেষট্টি হাজার প্লাস মুসলমানের নাম। যখন ভারতবর্ষ স্বাধীন হয়ে গেল, ওই স্বাধীনতার পতাকা যিনি তৈরি করেছিলেন উনিও মুসলমান, যিনি দিল্লির লাল কেল্লায় আপনার স্বাধীনতার পতাকা উত্তোলন করবে, ব্যানার্জি ছিল না, মুখার্জি ছিল না, চ্যাটার্জি ছিল না। সেদিন যিনি দিল্লির লাল কেল্লায় আপনার পতাকাটা বেঁধেছিলেন তিনিও ছিলেন ভারতবর্ষের মুসলমানের সন্তান, নাম হলো শাহনাজ, তিনিও মুসলমান। ভারতবর্ষের মাটিতে যিনি আপনার পৃথিবীতে ঐতিহ্যবাহী আপনার বলে আছে সপ্তম আশ্চর্যের ভিতরে একটা আশ্চর্য তৈরি করে গেলেন, নাম হলো তাজমহল, তৈরি করেছেন যিনি, তিনিও মুসলমান। দিল্লির চর্চা মেরে দিল্লিকে ঘিরে যেন কোনো আক্রমণ করতে না পারা যায়, আপনার খোদাই করে ট্রেন কাটার পরে দিল্লির লাল কেল্লা তৈরি যিনি করেছিলেন উনিও মুসলমান। বাদশাহ শাহজাহান দিল্লির মাটিতে গোটা দিল্লি দেখার জন্য ঐতিহাসিক জায়গা তৈরি করলেন। কুতুব মিনার যিনি তৈরি করেছিলেন উনিও মুসলমান। তেনার নাম হলো কুতুবউদ্দিন আইবাক। আপনার কুতুবউদ্দিন আইবাক তিনিও মুসলমান ছিলেন। পাশের কেল্লা ঐতিহাসিক জায়গা তৈরি করেছেন যিনি, তিনিও মুসলমান। হাফেজে কোরআন তিতু মির্জার নাম, আপনার মিন্নিসার আলী যার নাম, ও মুসলমান। সব জায়গাতে মুসলমানের অবদান। আরে মুসলমানকে লাঞ্ছিত, অবহেলিত, পদদলিত করার জন্য বলছে I love Mohammad লেখা হবে না। কেন লেখা হবে না? আমার নবীর হাদিস আমি মানতে পারবো না। নবী বলেছিলেন উমারে ফারুক আজম, এ উমার বলো পৃথিবীর জমিনে কাকে বেশি ভালোবাসো? উমার বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনকে আমি সব চাইতে বেশি ভালোবাসি, তারপর অন্য কাউকে। নবী বলেছিলেন উমার, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না নিজের চাইতে, বাপদাদার চাইতে, সন্তানদের চাইতে, সন্তানাদির চাইতে আমাকে রাসূলুল্লাহকে বেশি মহব্বত না করবে। কর্ণাটকের ধরতিতে যুবক হতে পারে, কিন্তু মহব্বতটা নবীকেই দেখিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, কিছু করি আর না করি, আপনার নামের জন্য, আপনার প্রশংসার জন্য, আপনার মহব্বতের জন্য লিখে দিলাম I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটাকে কেন্দ্র করে আপনার বলা হয়েছে কাউকে জেল খাটতে হলো, চোদ্দ বছরের একজন যুবকের উপরে গুলি চালানো হলো। এটা কি অন্যায় নয়? এটা কি আপনার বলা হয়েছে এটা অন্যায় নয়? ভারতবর্ষের মুখে আমরা উড়ে আসিনি, আমরা ভারতবর্ষের মুখে আমরা ভেসে আসিনি, আমরা দেশপ্রেমিক গান যাইনি জানি না। ভারতবর্ষের মাটিতে দেশপ্রেমিক গান, দেশবোধ আপনার গান যিনি সর্বপ্রথম গেয়েছিলেন কবিটার নাম হলো কবি ইকবাল। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা হামারা। এই গানটা কার? জোরে বলতে হবে, মুসলমানের লেখা। আর আমাদেরকে বলছে এরা দেশদ্রোহী। আবার কোন চ্যাটার্জি, কোন ব্যানার্জি, কোন মুখার্জি বলছে এসআইআর হবে। বলে কবে? বলে চার তারিখ থেকে শুরু, নভেম্বরের চার তারিখ থেকে শুরু। তিন তারিখ রাত্রে আগে সাংবাদিকের সামনে চ্যাটাং করে বলছে তোমাদের জন্য বাংলাদেশের বর্ডার খোলা, রোহিঙ্গা যারা আছো, বাংলাদেশি যারা আছো, পাকিস্তানি যারা আছো, চব্বিশ ঘন্টার সময় তোমরা বেরিয়ে চলে যাও। এ বেটা, তোর তো বাপের ঠিক নাই, তুই তো নিজে বলছিস কোন সময় মোদির বেটা, কোন সময় বলছিস অমকের বেটা, আর আমরা হলাম আদমের সন্তান। জোরে বলুন, কার সন্তান? আদম নবী। আর আদম আলাইহিস সালাম কোথায় এসেছিলেন? ভারতে। আমরা আমাদের বাপের জমিতে আছি, তোর বাপের জমি কোথায় তুই দেখ। হ্যাঁ? তোর বাপের জমি কোথায় দেখ। মুসলমান ভাবতে অবাক লাগে, আজ যারা ইসলাম নিয়ে খেলা করে তাদেরকে আমরা সাপোর্ট করি না। মুসলমান পৃথিবীর জমিনে খবরদার না। আল্লাহর পবিত্র কোরআন বলেছে কখনো মুশরিক কাফের কোনোদিন ইমানদারের বন্ধু হতে পারে না। আমরা ইতিহাস ভুলে যাইনি, আমাদেরকে ভেদ করে তেড়ে দেবে। পৃথিবীতে আমাদের ইতিহাস মনে আছে, কোন যুদ্ধে মুসলমানকে পরাজিত করতে পারেনি। এমনকি বিশ্ব নবীর তদানীন্তন কালে সুপার পাওয়ার যে দুটি দেশ, নাম হলো পারস্য আর রোম। পারস্য আর রোমের সম্রাট, যিনি পৃথিবীর জমিনে রোমের সম্রাট ছিলেন, নাম হলো তার হিরাক্লিয়াস। তাকে চিঠি লেখা হলো, এই অপরাধে একজন নবীর সাহাবীকে শহীদ করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী আমার চিন্তিত, মসজিদে নববীর মিম্বারে নবীর চোখ দিয়ে জল ঝরে। তিন হাজার সাহাবী নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার? নবী আবার বললেন, সাহাবারা, আমি একজনাকে ইসলামের দাওয়াত দিয়েছিলাম, অন্যায় কিছু করিনি। কোরআন কি বলে? এসো উদউ ইলা সাবিলি বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। কোরআন ডাক দিতে বলেছে, সুন্দর সুন্দর বাণী বলে, সুন্দর সুন্দর কথা বলে ইসলামের দিকে ডাকো, পৃথিবীর জমিনে এক আল্লাহর ইবাদত করো। আপনার ইনিল হুকমু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে? আল্লাহ কোরআনে বলছে ইনিল হুকমু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না। আমারা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, আল্লাহ হুকুম করছে যদি ইবাদত করতে হয় আমি আল্লাহর করো, আর কারো ইবাদত চলবে না। মুসলমান ওটাই বলে, মুসলমান নিজের থেকে বলে, কোনদিন বলেছে? তারা বলল না, এক আল্লাহর ইবাদত করতে বললে তোমাদেরকে মার্ডার করে দেব। রোম সম্রাট তদানীন্তন কালে সুপার পাওয়ার, আল্লাহর নবীর শহীদ করল আল্লাহর নবীর সাহাবীকে। নবী বললেন, সাহাবারা, আমার চোখের জল যদি মুছতে হয় তাহলে রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। জোরে বল সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
Maulana Muhammad আলা আলি Maulana Muhammad।